সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্মগেটের যে রাস্তাটা তার মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো জনপ্রিয় একটা গাড়ি, দুই হাজার দশের এক্সিও, দু হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা একটা গাড়ি।
আচ্ছা, মানে এটা হচ্ছে বাজেট কমে সারা গাড়ি।
এটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি এবং এটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি গাড়ি এবং রিসেল ভ্যালু অনেক ভালো।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন ভাই একদম সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন, কোথাও খোলা কাটা নাই এবং ইঞ্জিন, সিবিজন, সাসপেনশন হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
আচ্ছা, এবং প্রজেকশন লাইট ভাই?
জি, সামনে দুটো হচ্ছে প্রজেকশন হেডলাইট একদম ফ্রেশ এবং গ্রিলটা গাড়ির সাথে ভাই টাচ আপ করা হয়েছে, এর জন্য কোনো স্ক্র্যাচ পাবেন না।
আচ্ছা, ওকে,
এবং সামনে কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
বোনাটার মধ্যেও যা দেখছেন একদম কালার হচ্ছে অরিজিনাল, কারণ আমার সাইড টাচ আপ করছে।
জি, আচ্ছা,
সামনের গ্লাসটা হচ্ছে ফ্রেশ, সাইডের দুইটা গ্লাস হচ্ছে গাড়ির সাথে রেনশিট সহকারে এবং টানা বডি, হ্যাঁ কোথাও কিন্তু খোলা কাটা নেই।
জি, আচ্ছা, ওকে,
একটু দেখেন আপনাকে ইন্টেরিয়রটা দেখেন, অ্যাশ কালারের ইন্টেরিয়র এবং ব্যক্তি মালিকানা চলার কারণে কিন্তু ভিতরটা খুবই ফ্রেশ আছে, যত সহকারে আছে।
জি, আচ্ছা,
সিট দেখেন ভাই, সিটের মধ্যে কোনো কালা কাটা ছেটা ফোটা কোনো কিছু নেই। হ্যাঁ, এবং যারা ব্যবহার করছেন ভালো মানুষ ছিলেন এবং ভালো মানুষের কাছে গাড়ি যাবে ইনশাআল্লাহ আশা করি।
আচ্ছা,
পিছনের সিটটা দেখেন একদম এখনও শক্ত অবস্থা আছে, যে বেশি ব্যবহার না করে যেমন থাকে তেমনটাই আছে।
ওকে,
পিছনে দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে ব্যাকলাইট, পিছনের গ্লাসটাও একদম গাড়ির সাথে ফ্রেশ। আর পিছনে কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই ভাই। এখানে একটা শো লাইট দেওয়া আছে আফটার মার্কেট।
আচ্ছা, সিএনজি বা এলপিজি আছে ভাই?
পিছিয়ে যদি আপনাকে দেখায় একটু, যে এই দেখেন, আমি সবসময় এটা এটা প্রেফার করি যে এইটা কিন্তু হিটিং ইস্যু নাই, মানে সরাসরি কোনো হিটিং ইস্যু নাই।
জি, আচ্ছা,
ডানের জয়েন্ট, তারপর হচ্ছে এই জয়েন্টটা কিন্তু অক্ষত অবস্থা আছে, তারপর ডান বাম সব ঠিক আছে।
জি, ওকে,
এবং নিচে যে চেসিসটা দেখেন, চেসিসের মধ্যে কোনো, হ্যাঁ নিচে পিছনের চেসিসের মধ্যে কোথাও ধাক্কা আঁকা বাঁকা কোনো কিছু নাই।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস। আচ্ছা, ওকে,
সো আপনি নিঃসন্দেহে একটা ভালো গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন ডান পাশ দেখেন, ডান পাশ কিন্তু টানা বডি ভাই, কোথাও ঢেউ নাই, একটু খেয়াল করে দেখেন।
জি,
এবং প্রত্যেকটা রিম কিন্তু সুন্দর, চাকা ভালো আছে। একটু যদি দেখেন ভালো করে যে চারটা ডোর প্যাডই ফ্রেশ, সিট ফ্রেশ, হ্যাঁ।
জি জি, আচ্ছা,
এবং সামনে একটু দেখেন ভাই, এই যে স্টারিং সহকারে এই যে হ্যান্ডেল মাস্টার সুইচ খুব ভালো অবস্থায় আছে।
জি জি, ওকে,
অনেক সময় হয় রাফ স্কুলে একটু দাগ টাগ উঠে যায়, তেমনটা কিছু নাই এটা এখানে।
জি, ওকে, ড্যাশবোর্ডটা ফ্রেশ ভাই।
ড্যাশবোর্ডটা ফ্রেশ, হ্যাঁ ড্যাশবোর্ডটা ফ্রেশ।
টয়োটা এক্সিও, এটার মডেল হচ্ছে দুই হাজার দশ, চোদ্দো সালের রেজিস্ট্রেশন ভাই, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
টয়োটা এক্সিও দুই হাজার দশ মডেল এবং এই গাড়ির কিন্তু অনেক চাহিদা নিউ শেপের চাইতে। হ্যাঁ চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা।
এবং এই গাড়িটা কিন্তু অনেক চাহিদা, কারণ এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজার ফ্রেন্ডলি গাড়ি। আপনি দেখেন আমরা থেকে সিএনজি করাটা গাড়ি এবং প্রত্যেকটা জয়েন্ট ফ্রেশ, ডানে বামে প্রত্যেকটা জয়েন্ট ফ্রেশ।
জি জি জি
একটু খেয়াল খেয়াল করে দেখেন, বোনাটার নিচে দেখেন এই যে বিটগুলো, প্রত্যেকটা বিট কিন্তু ভালো আছে।
ওকে বি
হ্যাঁ, সোজা কথা হচ্ছে আপনি সামনে পিছনে একটা নাট পরিবর্তন হয় না, যা আছে গাড়ির সাথে অক্ষত অবস্থা আছে।
ওকে ভাই, এটা হচ্ছে দশের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন।
সেটা মডেল পনেরোশো এডিশন করা। হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে ভাইজান পনেরো লাখ নব্বই হাজার টাকা।
প্রাইসটা কত চাচ্ছেন? পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি জি, আস্কিং প্রাইস, দাম কিছুটা কমবে আপনারা শোরুমে এসে দেখার পরে।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
ভাই ফোন নম্বর হচ্ছে zero one seven one four six four six four two four এবং zero one seven eight triple five seven zero seven four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।